আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের বাংলা উপন্যাসের পরের ক্লাসটি আলোচনা করব। তো আমরা ইতিমধ্যে লাস্ট পড়িয়েছিলাম যে স্বাধীনতা মানে স্বরাজ নয়, এটি লিখেছিলেন জাহেদের। এই উক্তিটি কার? জাহেদের। উক্তিটি কার ছিল? জাহেদের উক্তি ছিল যে, জাহেদের উক্তিটি কী ছিল স্বাধীনতা নিয়ে? স্বাধীনতা মানে স্বরাজ নয়। আচ্ছা, এবারে আমরা দেখি, আমি হিন্দু নই ব্রাহ্ম, এই উক্তিটি কার? অচলার। এই উক্তিটি কার? অচলা। যে কি অচলা কি বলেছিল? যে অচলা বলেছিল আমি হিন্দু নই ব্রাহ্মই। অচলা কোথায় আছে? গৃহদাহ উপন্যাসের মধ্যে একটি চরিত্র, চরিত্রটির নাম ছিল অচলা। অচলা। আচ্ছা, এবার আমরা দেখি অর্ডার সাপাইয়ের ব্যবসা। এই অর্ডার সাপাইয়ের ব্যবসাটা কে করতো? অচলার বাবা। এখন তোমার প্রশ্নটা এরকম আসতে পারে যে অচলার বাবা কিসের ব্যবসা করত? অচলার বাবা কিসের ব্যবসা করতো? অচলার বাবা ব্যবসা করতো অর্ডার সাপাইয়ের, অর্ডার সাপাইয়ের, অর্ডার সাপাই। অচলার বাবা ব্যবসা করতো কিসের? অর্ডার সাপাইয়ের। আচ্ছা, তারপর তোমার একটা প্রশ্ন, অপু দুর্গা, মানে এখানে আমি একসাথে লিখেছি এই জন্য তোমার বুঝতে না, আমি বুঝিয়ে দিচ্ছি। অপু দুর্গা রেলগাড়ি দেখতে কোথায় গিয়েছিল? অপু দুর্গা রেলগাড়ি দেখতে তারা নবাবগঞ্জের, কোথার? নবাবগঞ্জ, কোথাকার? নবাবগঞ্জের সড়কের ওপারে, সড়কের না, সড়কের ওপারে গিয়েছিল। নবাবগঞ্জের সড়ক ওপারে অপু দুর্গা রেলগাড়ি দেখতে গিয়েছিল। আচ্ছা, এখন আমরা দুইটি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব শর্ট, যেটা একটা আছে অনন্ত এর বাবার নাম অনন্ত, কার বাবার নাম? কুসুমের বাবার নাম। কুসুমের বাবার নাম কি? কুসুম বাবার নাম অনন্ত। কুসুমের বাবার নাম কি? অনন্ত। আর শশীর, শশীর বাবার নাম কি? গোপাল। শশীর বাবার নাম কি? গোপাল। শশীর বাবার নাম কি? গোপাল। আমরা একটা জিনিস দেখে ফেলি আগে, যে অচলা, এখানে আমি আগে লিখে ফেলছি এটা, যে অচলা, অচলার বাবার নাম কি? কেদার মুখুজ্জে। কেদার, কেদার মুখুজ্জে, কেদার মুখুজ্জে। আমি তিনটা অলরেডি পেয়ে গেছি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো এই বাকিগুলো ইম্পর্টেন্ট, তো এগুলো মানে তোমার না জানলেই নয়। তা পরবর্তী দেখো, এরপর আসে যামিনী। যামিনী, যামিনী এটা কি, তিনি পেশায় কি ছিলেন? কবিরাজ। তো অনেক প্রশ্ন আসে যামিনীর পেশা কি ছিল?
যামিনীর পেশা ছিল কবিরাজ। যামিনীর পেশা ছিল কবিরাজ। আচ্ছা, তারপরে একটি বাক্য দেখতেছি আমরা, যে একটি উক্তি, যে গ্রামের ছেলে মেয়েদের মধ্যে ওরাই সবচেয়ে গরিব। এইখানে ওরাই সবচেয়ে গরিব বলতে কাদেরকে বোঝানো হয়েছে? কবি কাদেরকে বুঝিয়েছেন? বাগদিরাকে। বাগদিরা কাদেরকে বুঝিয়েছেন? বাগদিরাকে। কাদেরকে? গ্রামের ছেলে মেয়েদের মধ্যে ওরাই সবচেয়ে গরিব। এখানে কাদেরকে বুঝিয়েছেন? বাগদিরাকে। আচ্ছা, তারপরে দেখি আমরা এক বাজারে দুই ভাও। একটি কি? এক বাজারে দুই ভাও। এইখানে একটা উক্তি, মানে একজন একটা কথা বলছে, এটা কথা আমি বের করে কার কথাটা কাজ। এক বাজারে দুই ভাও, এটা কোন দেশি কথা? এটা কোন দেশি কথা? এটা কে বলেছিলেন? লেকুর। কে বলেছিলেন? লেকুর। নামটা কি? লেকুর। লেকুর। লেকুর কি বলেছিলেন? এক বাজারে দুই ভাও, এটা কোন দেশি কথা? আচ্ছা, তারপর আমরা সংক্ষেপক উপন্যাসে, মানে সংক্ষেপক উপন্যাসে আমরা যে উপন্যাসটি জানি, সংক্ষেপক অর্থ কী? সংক্ষেপক অর্থ হলো জয় লাভে দৃঢ় প্রতিজ্ঞা। জয় লাভে দৃঢ় প্রতিজ্ঞা। জয় লাভে দৃঢ় প্রতিজ্ঞা। সংক্ষেপক শব্দের অর্থ জয় লাভে দৃঢ় প্রতিজ্ঞা। জয় লাভে দৃঢ় প্রতিজ্ঞা। আচ্ছা, তারপরে একটি উক্তি দেখতেছি যে উক্তিটি কার? তোমার উপর আমার ভারী লোভ। এই উক্তিটি কার? সুরেশের। সুরেশ ওই গৃহদাহ উপন্যাসে তোমার অচলাকে বলেছিল যে তোমার উপর আমার ভারী লোভ। এটা আমরা গল্পে দেখতে পাই। তো এইখানে কে এই উক্তিটি কে করেছিল? সুরেশ। উক্তিটি কে করেছিল? সুরেশ। আচ্ছা, তারপরে আমরা কেদার মুখুজ্জে, যে আমরা যেটা অর্থ আগে বলেছিলাম যে অচলার পিতার নাম কেদার মুখুজ্জে। আচ্ছা, তারপর একটা জিনিস দেখব যে গৃহদাহ উপন্যাস কত সালে প্রকাশিত হয়? গৃহদাহ উপন্যাসটি প্রকাশিত হয় 1920 সালের 20 মার্চ। 1920 সালের 20 মার্চ। এর আগে আমরা দেখেছিলাম যে এই তোমার এখানেই তো দেখেছিলাম যে এই যে সংক্ষেপক কত সালে? 1965 সালে। পথের পাঁচালী কত সালে প্রকাশিত? 1929 সালে। তো এই গৃহদাহ কত সালে? 1920 সালে 20 মার্চ। তারপর আমরা আসি পরের ধাপে, আমাটির ভেঁপু। এটা কি? পথের পাঁচালী দ্বিতীয় পর্বের নাম। পথের পাঁচালীর দ্বিতীয় পর্বের নাম কি? আমাটির ভেঁপু। দ্বিতীয় পর্বের নাম আমাটির ভেঁপু। আর তৃতীয় পর্বের নাম আমরা প্রথম ভিডিওতে পেয়েছিলাম যে এই যে তোমার দেখো পথের পাঁচালীর তৃতীয় পর্বের নাম ছিল অঙ্কুর সংবাদ। পথের পাঁচালীর তৃতীয় পর্বের নাম কি? অঙ্কুর সংবাদ। আর দ্বিতীয় পর্বের নাম ছিল আমাটির ভেঁপু। আমাটির ভেঁপু। দ্বিতীয় পর্বের নাম আমাটির ভেঁপু। এবার আমরা আসি দুর্গার মৃত্যুতে বা দুর্গার মৃত্যুর জন্য অপুর পরিবার গ্রাম ছেড়ে কোথায় যায়? গ্রাম ছেড়ে কোথায় যায়? একটা জায়গার নাম গোয়ারি কৃষ্ণনগর। গোয়ারি কৃষ্ণনগর, গোয়ারি কৃষ্ণনগর। কারা যায়? অপুর পরিবার যায়। কেন যায়? দুর্গার মৃত্যুর পর। কখন যায়? যদি বল যে দুর্গার মৃত্যুর পর অপুর পরিবার কোথায় গিয়েছিল গ্রাম ছেড়ে? গোয়ারি কৃষ্ণনগর গিয়েছিল। তারপরে এখানে আমি একটা লিখেছি, বছর লিখেছি, যা তোমার মনে থাকে যে 12 বছর। 12 বছর কার বয়স? 12 বছর মালুর বয়স। মালুর বয়স কত বছর? 12 বছর। মালুর বয়স কত বছর? 12 বছর। মালুর বয়স কত বছর? 12। হুরমতির বিচারের জন্য, কার বিচারের জন্য? হুরমতি বিচারের জন্য একটি মজলিস বসেছিল, গল্পে আমরা দেখেছি মানে উপন্যাসে। তো ওই মজলিসটি কোথায় বসেছিল? মসজিদের সামনে। কোথায়? মসজিদের সামনে। মজলিসটি বসেছিল মসজিদের সামনে। তারপর আমরা লাস্ট একটি কোশ্চেন দেবো এই ভিডিওর শেষে, তার পরবর্তী ভিডিওগুলো আবার দেখব। এখানে আমরা বলেছিলাম যে এটা অনেক দিনের শখ, রমজানের একটি শখ ছিল। শখটি কি এটা লিখতে হবে। প্রশ্ন বলছে শখটি কি লিখো। শখটি হলো নিজের একটি বৈঠকখানা থাকবে, নিজের একটি বৈঠকখানা থাকবে। কি থাকবে? বৈঠকখানা থাকবে। সেখানে বিভিন্ন লোক আড্ডা দিবে। কি দিবে? আড্ডা দিবে। পান তামাক খাবে। কি খাবে? পান তামাক খাবে। এইটাই কি ছিল রমজানের? কি ছিল? রমজানের শখ ছিল। আশা করি তোমরা পুরো ভিডিওটি সুন্দর করে বুঝতে পেরেছ। তারপরও তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটা ভিডিওকে শর্ট শর্ট করে করে দিব, যাতে তোমরা আরও সহজে বুঝতে পারো। সবাইকে ধন্যবাদ। যদি আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে তো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবে, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো।